এ হবিবার মেলা আলু আছে তো।
আচ্ছা, আলু যাচ্ছে কত? আপনার একটা, আপনার দুই মণ।
হ্যাঁ।
কত করে নিল?
780।
700?
680 টাকা।
680 টাকা। এটা কি আলু?
এটা ফাটা বাকি।
ফাটা বাকরি। বাজারে আলুর সাইজ আমদানি কেমন?
ভালো আমদানি।
দাম কমতেছে তো কেন? দাম কমার কারণ কি একটু বলবেন? দাম যে প্রতিদিন কমতেছে, কমার কারণ?
আমদানি বেশি হওয়ার
আমদানি বেশি হওয়ার কারণ দাম কমতেছে। মুরব্বী বিক্রি হচ্ছে?
না বাবা, হয়নি রে।
এটা কি আলু আপনার?
এটা উমান আলু, উমান আলু।
কত বলে?
হ্যাঁ, 500, 550 করছে।
কত বল? রুবানা।
হ্যাঁ, এলে শুনে কি করবে তোমরা? খালি এলে বড় কাজ হয় না তো।
কাজ হচ্ছে না বাবা রে, আলুর বাজার এত খারাপ। কতটুকু জমিতে লাগাচ্ছেন এলুয়েট?
এটা আপনার 15 শতক।
15 শতক। আপনার শতকে কেমন আলু নামে এই আলুটা?
শতকে আপনার ধরেন 1.5 মনের উপরে হয়েছে।
1.5 মনের উপরে হয়েছে। তাহলে এই যে কত করে বললেন বিক্রি হচ্ছে?
আপনি 15 শতকের থেকে 24 মনের মতন আলু হয়েছে।
15 শতকে 24 মন আলু। কত করে বিক্রি করলেন বললেন?
আজকে 500 টাকা। 500।
500, 450।
500 টাকা।
500 টাকা। এটাতে কি আপনার হবে? পর্তা আসবে?
ও কাঁচামালের বাজার, এটা কয় লাভ আছে? যা বাজার তাই তো বেশি।
অ্যালুয়েট আলু আজকের বাজার আপনার 500 থেকে 450 টাকা বিক্রি হচ্ছে অ্যালুয়েট। এটা কি আলু আপনার?
এলুয়েট।
এলুয়েট। আজকের বাজার কি এটা?
450, 500।
450, 500।
500।
বাজার কমতেছে না বাড়তেছে?
বাজার কমতির দিকে।
কমার কারণ কি একটু বলবেন?
আর বাজারে আমদানি হয়তো বেশি, সেজন্য।
বাজার আমদানি বেশি।
হ্যাঁ, মালের হয়তো আমদানি বেশি।
450, 420।
এটা কি এলুয়েট?
এলুয়েট 420, 450। আর রোমানা হলে 600, পাখি 550, 600, 700। যায় জেঙ্কা আলু সেঙ্কা বাজার। দাম সিঙ্গা।
দাম কত, বাজার কত?
600 চাচ্ছি, দাম করছে 400, 450, 50 টাকা এরকম।
600 চাচ্ছেন,
দাম করছে 450।
দাম চাচ্ছে 450। দাম কমতেছে না, কমার কারণ?
কমার কারণ প্রতিদিন তার বাজার একরকম হয় না। কালকে বেচছি 550, আজকে 500।
দিন দিন কমতেছে না?
হ্যাঁ, 600, 600।
ভালো।
বগুড়া মহাস্থান আলুর হাট ও বাজার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বেচা কিনা হচ্ছে বাবলা? এটা কি রোমানা? 600 টাকা বিক্রি হচ্ছে। বাজার কমছে নাকি? রোমানার বাজার দাম কমছে তো না? এত দাম কমার কারণ কি আলু আপনার?
রোমানা।
বাজার কি বাবা? 600, 550 দাম করছে। চাহিদা কেমন বাজারে? চাহিদা কেমন? চাহিদা কম না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজারে আলু কত করে আজকে?
আলুর দাম 400, 500,
এটা কি আলু? এটা কি আলু?
গুটি আলু।
গুটি আলু 400,
এটা গুটি আলু 600, 500।
মানে 600 থেকে 550 গুটি আলু। আমদানি কিরকম দেখিচ্ছেন?
আমদানি আছে, বহু আমদানি।
বড় আমদানি।
আর
প্রতিদিন এরকম আলুর দাম কমতেছে তো।
হলের আলু যেগুলা ইয়া ওগুলা 400, 450।
চাহিদা কেমন দেখিচ্ছেন? চাহিদা কেমন? চাহিদা আছে
চাহিদা আছে কম।
কম।
আই মাথা এদের দাম।
আজকে বগুড়ার মহাস্থান হাটে আলু ক্যারেজ আলুর বাজার। ক্যারেজ আলুর মোটামুটি বাজার যাচ্ছে আজকে 500 থেকে 450 টাকা। ভালো আছে? এটা কি আলু আপনার? ফাটা ব্যাকরি। আজকের বাজার কি বাবা? 500 টাকা বলে। আপনি কত চাইছেন? 600 চাইছেন। তাও নিচ্ছে না, বাজার এত কমে গেছে। হ্যাঁ, 500 হলে নিবি। বেচা কিনা হচ্ছে তো, বেচা কিনা হচ্ছে, যার হচ্ছে ফস করে হচ্ছে। লেন আলু ভালো লেন। ক্যারেজ আলু 500 বলতেছে, আপনি নেবেন কত? 600 হলে বেচবেন। আর ওরা বলতেছে 500, 550 বলে।
ও বলে কি দাম বা?
গাড়া গাছে আপনার কিন্তু দাম নেই, মানে আলু যে বেচা কেনা হবে গাড়া গাছে কিন্তু দাম নেই, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। ক্যারেজ আলু। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আলুর বাজার কেমন দেখতেছেন?
আলুর বাজার একটু দাম কম বাবা,
দাম কম না? এটা কম হওয়ার কারণটা কি একটু বলবেন?
আমদানি বেশি বাবা।
আমদানি বেশি না, মানে নেওয়ার লোক কম, আমদানি বেশি থাকার কারণে বাজার একটু কম। বাজার তো এখন শেষের দিকে মনে হয়।